কোন কোন ফাংশন?
আমাদের আমাদের এখানে ডেন্টিং পেন্টিং এগুলো করা হয়, ইঞ্জিনও করা হয়,
ইঞ্জিনের কাজও করেন, সাসপেনশন।
আমরা আলোচনা করব গাড়ি মেরামতের ওয়ার্কশপ নিয়ে। আজকে সচিত্র প্রতিবেদন দেখাচ্ছি। এটি খিলগাঁও তালতলায় অবস্থিত সোনালী ব্যাংকের পাশেই এই ওয়ার্কশপটি। এটা ব্যক্তি মালিকানা ওয়ার্কশপ, অনেকগুলো মালিক আছে এখানে। বিভিন্ন রকম কাজ হয়, খুব উন্নত মানের কাজ হয়। উন্নত মানের বলতে বোঝাতে চাচ্ছি বিশ্বস্তভাবে এখানে কাজ করানো সম্ভব হচ্ছে, যা আজকের ভিজিটে আমরা বুঝতে পারলাম। এবং তারা কোম্পানির কাজ করে, ব্যক্তি মালিকানা কাজ করে। মালিক এখানে ছোট ছোট অনেকগুলো কোম্পানি। কিছুদিন আগে এর পাশের কিছু অংশ পুড়ে গিয়েছিল। যেটা বলতে চাচ্ছি যে যারা গাড়ি মেনটেন করেন তারা বিড়ম্বনায় থাকেন যে কোন ওয়ার্কশপ থেকে আমি গাড়িটি মেরামত করব বা বিশ্বাস করতে পারি কোন ওয়ার্কশপ থেকে। তো খিলগাঁও তালতলায় এই ওয়ার্কশপটি সম্পর্কে আমরা একটু জেনেছি এবং অনেক এক্সপার্ট মানুষ আছে।
আপনাদের এখানে কি কি কাজ করা হয় গাড়ি? কোন কোন ফাংশন?
আমাদের আমাদের এখানে ডেন্টিং পেন্টিং এগুলো করা হয়, ইঞ্জিনও করা হয়,
ইঞ্জিনের কাজও করেন, সাসপেনশন,
এগুলো সব ইঞ্জিনের কাম তো সাসপেনশন সবই হয়, ওয়ারিংয়ের কাজ হয়।
ওয়ারিং, ডেন্টিং তো করেন আপনারা। আপনারা এটা এই কতদিন যাবৎ করতেছেন
এটা আপনার এই গ্যারেজটা পঁয়ত্রিশ বছর ধরে।
এই গ্যারেজের বয়স?
হ্যাঁ, এটা আপনার সাধারণ থাকতে গ্যারেজ, এই গ্যারেজ পরে এখানে এখানে তারপর পনেরো বছর হয়ে গেছে।
ওখান থেকে এখানে? আচ্ছা, আমাদের তো
আগেই বলেছি এখানে অনেকগুলো মালিক আছে। তো অনেক মালিকদের সঙ্গে আমরা কথা বলেছি। দুজন মালিকদের ইন্টারভিউ আপনার তুলে ধরবো। আর তারা এখন অনেক উন্নত চিন্তা চেতনা, সে হাইব্রিড।
অন্যান্য যেমন ইঞ্জিনের বা ইলেকট্রিক কাজগুলো একটু ডিফারেন্ট, আর ম্যাক্সিমাম কাজ তো মনে করেন অ্যাজ ইউজুয়াল অন্যান্য গাড়ির মতোই, কিন্তু এখন করতে করতে আমরা অভ্যস্ত হয়ে গেছি।
হ্যাঁ,
মানে প্রথম অবস্থায় আধুনিক আর কি হাইব্রিডের পরে ইলেকট্রিক আসতেছে, যে জি ওইটার উপরেও
এখন তো আবার আরো সামনে তো আরো আধুনিক গাড়ি আসতেছে, হাইব্রিডটা আধুনিক, এরপর আরো আধুনিক আসতেছে, ইলেকট্রিক গাড়ি আসতেছে। ওই ব্যাপারে আপনাদের প্রস্তুতি কি আছে?
এটা ওইটার মধ্যে প্রস্তুতি আছে। আমাদের বাংলাদেশ অটোমোবাইল ওয়ার্কশপ মালিক সমিতি এখন আর কি একটা মানে প্রশিক্ষণ আর কি সেন্টার তৈরি করার ওনারা উদ্যোগ নিচ্ছে, এবং ইতিমধ্যে ওনারা ওনার সমিতি অফিসে আপনার এখন প্রশিক্ষণ দিচ্ছে, মানে ইলেকট্রিক এবং হাইব্রিডের মধ্যে যদি আমাদের যারা মানে ওয়ার্কশপ মেকানিক্স আছে ওরা ইচ্ছা করলে ওইখান থেকে আপনার প্রশিক্ষণ নিয়ে আপনি কাজকর্ম আর কি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ার্কশপ, আপনার ওয়ার্কশপের নামটা কি?
আমার ওয়ার্কশপের নাম হইল Malancha automobile,
M D Mohammad Delwar Hossain.
M D Mohammad Delwar Hossain.
Okay, আল্লাহ হাফেজ। সালাম।